আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা আছি হচ্ছে আপনার পাবনা বনগ্রাম হাটে। আজকে বনগ্রাম হাটে, আজকে বনগ্রাম বাজারে কি পরিমাণ পাটের দরদাম যাচ্ছে এটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে বনগ্রাম হাটে মোটামুটি পাটের মানে ভালোই আর কি চাহিদা, আপনারা তো দেখতেই পারছেন পরিমন ভ্যান ভর্তি, মানে সব কিছু ভর্তি আর কি পাট নিয়ে আসা হয়েছে। আপনার এখনো বাজে হচ্ছে আপনার সর্বোচ্চ গেলে 3:45 এরকম বাজে। তো এর মাঝে আপনার পাটটাই মানে রোডের সাইড দিয়ে পাট আর কি ভরে গেছে আপনার বিক্রি করার জন্য। তো এই রকম মানে প্রচুর পরিমাণে পাট উঠছে। তো আমাদের কৃষক ভাইরা আনছেও, মানে আর কি আমরা দাঁড়ায় থাকতে পারছি না এমন মানে আর কি মানে ধুলাবালি ছিটতেছে। তো এর ভিতরেও আমরা কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। তো আজকে মোটামুটি পাটের দাম যাচ্ছে হচ্ছে 4 থেকে 4200 টাকা সর্বোচ্চ দাম যাচ্ছে আর কি। তো এই ছিল আজকের আপডেট, আজকের বাজারের দরদাম কী রকম পরিমাণ যাচ্ছে এটা জানানোর চেষ্টা করলাম। তো আজকে 4000 টাকা 4200 টাকা এটা সর্বোচ্চ ভালো পাট যেটা ওটা। আর আপনার কালো যেটা পাট আপনার মিডিয়াম যেটা ওটা হচ্ছে আপনার 3500, আর যেটা হচ্ছে নর্মাল একদম কালো ওটা হচ্ছে 3200 3000 এইরকম আর কি। তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে চলাচল করছে ভ্যান আর কি। তো মোটামুটি সামনে দিয়ে প্রচুর পরিমাণে পাট আর কি। তো এই ছিল আজকের ভিডিও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।